সোমবার দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, জারি হয়েছে সতর্কতা। সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগের আভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। তুমুল তাণ্ডব চালাবে কালবৈশাখী, সঙ্গে শিলাবৃষ্টি। আজ কোন কোন জেলায় দুর্যোগ? বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সঙ্গে দোসর হয়েছে ঝোড়ো হাওয়া। এছাড়া বৃষ্টি হবে বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলায়। বিকেলের মধ্যেই ঝেঁপে বৃষ্টি নামবে এই জেলাগুলিতে। কালবৈশাখী সতর্কতা হাওয়া অফিসের। ব্যাপক বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই। আর সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায়। এদিকে ভ্যাবসা গরম থেকে কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন সাধারণ মানুষ। এদিকে আজ রবিবার সকাল থেকেই মেঘলা আকাশ হয়ে রয়েছে, কারণ এদিকে টানা বৃষ্টিপাতের জেরে এক লাফে অনেকটাই পারদ কমে গেছে বাংলার। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলার উপকূলে, সেই সঙ্গে রয়েছে অক্ষরেখার প্রভাব। তার ফলে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। বৃষ্টিপাতের জন্য সতর্কতা জারি করা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়।